মহান আল্লাহ রাব্বুল আলামিন পাক কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেন সূরা ফাতহার নয় দশ নম্বর আয়াতে, বিসমিল্লাহির রহমানির রহিম, লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ এবং রাসূলের উপর ঈমান আনো, অতওয়াজ্জিরহু অতওয়াক্কিরহু, অতঃপর তোমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহযোগিতা করো এবং তাকে সম্মান করো। ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, অতঃপর সকাল সন্ধ্যায় আমি আল্লাহর ইবাদত করো। আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম বলেছেন ঈমানের কথা। সেই ঈমান কার উপর আনতে হবে? আয়াতে কারিমা বলতেছেন লাতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের উপরে ঈমান আনো। অতঃপর বলেছেন আল্লাহ পাক এখানে রাসূলের সহযোগিতা এবং তাজিমের কথা। এই জন্য ঈমানের দরজা, ঈমানের পরেই তাজিমে রাসূল, হুব্বে রাসূল, তাজিমে রাসূল কখনো সম্ভব নয় যতক্ষণ পর্যন্ত রাসূলকে মহাব্বত না করবে। যে যাকে মহাব্বত না করে সে তাকে কখনো সম্মান করতে পারে না, তাজিম করতে পারে না। এই জন্য আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ইরশাদ করেন, লা লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাওয়াহু মুত্তাফাকুন ইলাইহি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই পর্যন্ত তুমি ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার ধন সম্পদ, সন্তান সন্ততি, এমনকি তোমার নিজের জানের চাইতে বেশি আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালো না বাসবে। তাই নবীকে ভালো না বাসা পর্যন্ত নবীর তাজিম করা সম্ভব নয়, নবীকে ভালো না বাসা পর্যন্ত নবীর ইত্তেবা করা, অনুসরণ করা সম্ভব নয়, নবীকে ভালো না বাসা পর্যন্ত ইমানের কোনো পরিপূর্ণতা আসে না। রাসূল পাককে ভালোবাসা না না বাসা পর্যন্ত কখনো আপনার ইবাদত আল্লাহ পাকের দরবারে কবুল হয় না। এই জন্য আল্লাহ পাক ইমানের পরেই রাসূলের তাজিম, রাসূলের সম্মান, রাসূলের মহাব্বতের কথা বলেছেন। এই আয়াতে কারিমায় সর্বশেষ তিন নম্বরে ঘোষণা দিয়েছেন, ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, অতঃপর সকাল সন্ধ্যায় তোমরা আল্লাহ পাকের ইবাদত করো। কাদের কারা আল্লাহ পাকের ইবাদত করবে? যারা আমি আল্লাহ এবং রাসূলের উপর পরিপূর্ণভাবে ঈমান এনেছো এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে মহাব্বত করেছো, তাজিম করেছো, সহযোগিতা করেছো। সহযোগিতা বলতে কি? রাসূল পাকের সম্মানকে প্রতিষ্ঠার জন্য, দ্বীন ইসলামকে প্রতিষ্ঠার জন্য, ইসলামের একমাত্র সঠিক মত পথ আহলুস সুন্নাত ওয়াল জামাতের খেদমতে সহযোগিতার জন্য যারা কাজ করতেছো তারা আমি আল্লাহর ইবাদত করো। যাই তারা যারা আল্লাহর পাকের ইবাদত খালি ইবাদত নিয়ে ব্যস্ত আছে কিন্তু রাসূলের প্রতি ঈমানের পরিপূর্ণতা নাই, রাসূলের তাজিম মহব্বত নাই, তাদের সে ইবাদত কখনো আল্লাহ পাকের দরবারে কবুল হবে না। বেশক মহান আল্লাহ রাব্বুল আলামিন পাক।